স্বাগত জানাই আজকের আলোচনার বিশেষ পর্বে সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজম বা ষোলো দিনের নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ, যেটি প্রতি বছর পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত পালন করা হয়, সেই সময়টিকে কেন্দ্র করে আজকে আমরা আলোচনা করব। আজকে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন উইনরক ইন্টারন্যাশনালের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ দীপ্তা রক্ষিত। তিনি একই সাথে আশ্বাস প্রকল্পের প্রকল্প পরিচালকও, এবং এই আলোচনা অনুষ্ঠানটি সুইজারল্যান্ড দূতাবাসের অর্থায়নে এবং উইনরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে আশ্বাস প্রকল্পের আওতায় অনুষ্ঠানটি হচ্ছে। এটি আয়োজন করেছে রামরু। শুরুতেই বলেছি যে এই বছর একটি বিশেষ প্রতিপাদ্য নিয়ে এই সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজম পালন করা হচ্ছে, সেটি সকল নারী ও কন্যা শিশুর প্রতি ডিজিটাল সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধতা। এ বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই বলছিলাম যে সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজম, সেটিকে কেন্দ্র করে সামনে রেখে আমরা আজকের আলোচনাটি সাজিয়েছি। আপনি জানেন যে এবছরের প্রতিপাদ্য হয়েছে সকল নারী ও কন্যা শিশুর প্রতি ডিজিটাল সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধতা। আপনার কাছে আসি, আপনারা দীর্ঘদিন এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন। আমরা এর আগে দেখেছি নারীর প্রতি সহিংসতা বন্ধে যে বিশেষ সময়টিতে থিম হিসেবে ডোমেস্টিক ভায়োলেন্স বন্ধ কিংবা ইফটিজিং বন্ধ, কখনো আমরা দেখেছি যে নারীর প্রতি অ্যাসিড ভিকটিম, অ্যাসিড নিক্ষেপ বন্ধ নিয়েও কাজ হয়েছে। কিন্তু ডিজিটাল নিরাপত্তার বিষয়টি কেন এবার ঠিক করা হলো বলে মনে করছেন?
ধন্যবাদ শোভন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে এটা যদি আমরা দেখি, মানব পাচারের তো নানা ধরন আছে। কোভিড পরবর্তী আসলে কোভিড চলাকালীন এবং কোভিড পরবর্তী আসলে হঠাৎ করে দেখা যাচ্ছে এই ডিজিটাল ট্রাফিকিংটা অনেক বেশি বেড়ে গেছে গিয়ে, ডিজিটাল ভায়োলেন্সটা অনেক বেশি বেড়ে গেছে গিয়ে, এবং তার সবচেয়ে বেশি শিকার হচ্ছে আসলে আমাদের নারী এবং আমাদের কন্যা শিশুরা। কোভিডের সময় যখন একটা বড় জনগোষ্ঠী ঘরে ছিল, তারা কিন্তু অনেক বেশি আসলে ইন্টারনেটের দিকে আসক্ত হয়ে পড়ে এবং সেটাই আসলে আমাদের যারা বিভিন্ন রকমভাবে এক্সপ্লয়টেশন করে থাকে সে মানুষগুলো কিন্তু এই সুযোগটাই আসলে নিয়েছে। যে কারণে দেখা যাচ্ছে আসলে যে এই সাইবার ট্রাফিকিং বলেন, সাইবার ক্রাইম বলেন, ডিজিটাল ক্রাইম বলেন, এগুলো অনেক বেশি বেড়ে গেছে গিয়ে। এটা শুধুমাত্র মানব পাচারের ক্ষেত্রে যে বৃদ্ধি হয়েছে তা না, নারীকে বিভিন্নভাবে আসলে স্ক্যামিংয়ের শিকার করা, গ্রুমিংয়ের শিকার করা, যেহেতু অনেক বেশি আসলে সোশ্যাল মিডিয়াগুলো তারা ব্যবহার করছে।
হুম হুম
সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন যে পঞ্চাশেরও বেশিরভাগ মানুষ আসলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে, বাংলাদেশে তেত্রিশ পার্সেন্ট হচ্ছে নারী। কাজে এই জায়গায় আসলে মানুষকে বা নারীকে এক্সপ্লয়েট করা অনেক বেশি সহজ হয়ে পড়েছে, কারণ আমরা ইন্টারনেটের ব্যবহার বেড়েছে, কিন্তু ইন্টারনেটটা কিভাবে ব্যবহার করতে হয়, কতটা আসলে সেন্সিটিভিটি নিয়ে ব্যবহার করতে হয়, এ জাতীয় শিক্ষা আসলে সকল স্তরে গিয়ে পৌঁছায়নি। যে কারণে অনেক সময় আসলে দেখা যাচ্ছে তারা সরল মনে কাউকে বিশ্বাস করছে, কাউকে টিকটক করতে যাচ্ছে, বা জানেন কিশোর কিশোরীদের একটা প্রবণতা আছে আসলে নিজেকে একটু এক্সপোজ করা, উইকিতে আসছে, তারা লাইকিতে আসছে, ইনস্টাগ্রামে আসছে, তখন কিন্তু এই সুযোগটা নিয়ে নিয়ে নিচ্ছে আসলে যে অশুভ শক্তি, তারা আসলে এই জায়গাটার মধ্যে অধিকভাবে আসলে এক্সপ্লয়টেশনের সুযোগটা পাচ্ছে।
হুম হুম হুম
যে কারণে আমি মনে করি এবারের থিমটা খুবই যুগোপযোগী হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি আসলে এই ট্রেন্ডটা খুব বৃদ্ধি পেয়েছে।
আপনি যেটা বলছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে বাংলাদেশে নারীদেরকে কিংবা কিশোর কিশোরীদের তাদের এক ধরনের আসক্তির জায়গা বেড়েছে। আমি একটা তথ্য পেয়েছি দু হাজার পঁচিশ সালে, সেখানে বাংলাদেশে সাইবার অপরাধ বেড়েছে বারো শতাংশ এবং তার প্রায় ষাট ভাগের শিকারই নারী এবং কিশোরী। মানে দশজন যদি সাইবার অপরাধের শিকার হয় তার ছজনই নারী এবং কিশোরীদেরকে আমরা দেখছি এই জায়গাটিতে।
নারী।
আপনারা মানব পাচার নিয়ে কাজ করছেন দীর্ঘদিন উইনরক ইন্টারন্যাশনাল, সেই মানব পাচারের জায়গাটিতে এই নারী এবং কিশোরীদের অবস্থানটি কোন জায়গায় আপনারা দেখতে পান?
অবশ্যই নারী এবং কিশোরীদের মানব পাচারের ইয়েটা অনেক বেশি, সংখ্যাটা অনেক বেশি। যেহেতু আমরা আসলে একটা সময় আসলে ছিল যে সবসময় মনে করা হতো নারী এবং কিশোর কিশোরীরা, শিশুই আসলে পাচারের শিকার হয়, পুরুষ পাচারের শিকার হয় না। কিন্তু ওই থিম থেকে কিন্তু ওই ওই মাইন্ডসেট থেকে কিন্তু আমরা বেরিয়ে আসছি।
হুম হুম
পুরুষও কিন্তু লেবার ট্রাফিকিংয়ের শিকার হচ্ছে। তবে নারীদের এই জায়গাটার ক্ষেত্রে বলতে চাচ্ছি, নারীরা অনেক বেশি আসলে শারীরিকভাবে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে যেমন পাচার হচ্ছে, নারীদেরকে এই জায়গাটার মধ্যে, এটা খুবই একটা সূক্ষ্ম জায়গা, আপনি যতক্ষণ আপনার সাথে ওয়ান টু ওয়ান আসলে এখানে এক্সপ্লয়টেশনগুলো ঘটছে, আপনি যতক্ষণ পর্যন্ত কোনো নারী এসে যতক্ষণ পর্যন্ত আসলে এটাকে না জানাচ্ছে, এটাকে এটাকে সে পুলিশের শরণাপন্ন হচ্ছে না বা পরিবারকে জানাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ওয়ান টু ওয়ানের মধ্যে সীমাবদ্ধ থাকে।
হুম হুম হুম
আমরা যেমন দেখতে পাচ্ছি করোনার সময়ে আমি বলবো যে হৃদয় নামে একজন, সে এই টিকটকে আসলে নারীদেরকে অংশগ্রহণ করবে, কিশোর কিশোরীদের অংশগ্রহণের সুযোগ দেবে বলে যশোর, সাতক্ষীরা এই অঞ্চল থেকে একটা বিপুল সংখ্যক আসলে মেয়েদেরকে সে পাচার করেছিল। কেন? মানুষ আসলে তখন মনে করেছে, তারা বিশ্বাস করেছে আসলে সবসময় যে আসলে চাকুরির প্রলোভন দেখিয়ে বা কোনো একটা প্রোগ্রামের প্রলোভন দেখিয়ে তাকে পাচার করা হচ্ছে তা না। অনেক সময় বিয়ের প্রলোভন দেখাচ্ছে, প্রেমের প্রলোভন দেখাচ্ছে এবং বলা হচ্ছে যে যে তুমি যদি একটা ভালো জায়গায় গিয়ে টিকটকটা করো তাহলে এটার চাহিদা বাড়বে, তোমার অনেক বেশি ফলোয়ার তৈরি হবে।
হুম হুম হুম
এই সমস্ত জায়গাগুলোকে নিয়েও কিন্তু অনেক বেশি আসলে নারীদেরকে পাচার করা হচ্ছে। এই জায়গাগুলো
মানে প্রলোভনের জায়গাগুলিও বাড়ছে এবং এটার বিস্তারটাও বড় হচ্ছে, আপনারা দেখছেন।
বিস্তারটাও অনেক বেশি বাড়ছে। হ্যাঁ,
আপনি বললেন যে অনলাইনের মাধ্যমে একদম সুনির্দিষ্টভাবে একজনকে টার্গেট করে এই স্ক্যামিং করা সম্ভব। আপনাদের অবজারভেশন কি বলে? প্রান্তিক পর্যায়ের নারীরাও কি এই ধরনের পাচারের শিকার হচ্ছেন কিংবা ডিজিটাল মাধ্যমে তারাও কি প্রলোভনের শিকার হচ্ছেন?
অবশ্যই। অবশ্যই কিছু কিছু ইনফরমেশান আসলে আমাদের আছে, যেহেতু এখনও পর্যন্ত সরকারিভাবে আসলে কোনো ডাটা নেই যে কতজন আসলে এই ক্ষেত্রে আসলে পাচারের শিকার হচ্ছে, প্রলোভনে পড়ছে, বা কতজন আসলে শারীরিকভাবে এক জায়গা থেকে অন্য কান্ট্রিতে গিয়ে পাচারের শিকার হচ্ছে।
হুম হুম
আবার এমনও হতে পারে ইন্টারনাল ট্রাফিকিংয়েরও আসলে অনেক সময় শিকার হয়। আপনাকে বলা হচ্ছে যে ঢাকায় খুব ভালো জব আছে, কোনো প্রত্যন্ত জায়গার একটা মেয়েকে আসলে বলা হচ্ছে এখানে খুব ভালো চাকরির সুযোগ আছে, তুমি যদি চলে আসো তাহলে এই জায়গাটার মধ্যে তোমাকে চাকরিটা দেওয়া হবে। এই ক্ষেত্রেও কিন্তু প্রান্তিক মেয়েরাও যেমন আসছে, আবার অনেক সময় আমাদের কাছে এই ইনফরমেশানগুলো আছে যে খুব শিক্ষিত মেয়েরাও কিন্তু অনেক সময়, এটা আমি উচ্চাশা বলবো না, অনেক সময় আসলে বোঝে না তারা নিজেকে কিভাবে এক্সপোজ করবে। হ্যাঁ, আমাদের আসলে এই ইন্টারনেট এডুকেশানটা আসলে আমাদের তৈরি হয়নি। আমাদের আমাদের ব্যবহার বিধি বেড়েছে, কিন্তু কিভাবে এটাকে নিরাপদে ব্যবহার করা যায়, কোনটাতে আমি পা দেব কোনটাতে পা দেব না, এই জায়গাটাতে আসলে মানুষের জ্ঞানের অভাব আছে। এবং সেক্ষেত্রে আসলে প্রত্যন্ত জায়গার মানুষের আসলে অনেক জ্ঞানের অভাব আছে যে কোনটাতে আমি স্টেপিং, কোনটাকে আমি বিশ্বাস করব, কোনটাকে বিশ্বাস করব না, কোন কোন প্রলোভনটাকে আসলে আমি মনে করব যে সঠিকভাবে আমাকে একটা কাজের কথা বলছে, আবার কোনটাকে আমি সত্যিই প্রলোভন বলে মনে করব। এই জায়গাগুলো অ্যাওয়ারনেসের আসলে এখনও পর্যন্ত অভাব আছে।
মানে এই জায়গাটি ধরেই তো আমরা দেখতে পাই যে ডিজিটাল মাধ্যমে অনেক বেশি ভুয়া তথ্য, অপতথ্য ছড়াচ্ছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে। আপনি যেমনটি বললেন যে ব্যক্তি পর্যায়ে, ভোক্তা পর্যায়ে এক ধরনের সচেতনতা এবং জ্ঞানের অভাব রয়েছে। আবার একই সাথে আপনি এটিও বললেন যে সরকারের কাছে সঠিক তথ্যটি নেই। এইটি আসলে দুই জায়গায় এক ধরনের আমরা শূন্যতা দেখছি, একটা গ্যাপ দেখছি। এই জায়গাটিকে আসলে কিভাবে পূরণ করা যেতে পারে?
এটাকে আসলে অনেক বেশি মনিটরিং করতে হবে আসলে। এটা এটা উইদাউট মনিটরিং ছাড়া আমাকে এমন কোনো সিস্টেম আসলে অ্যাডপ্ট করতে হবে যাতে আমার কাছে সেই ডাটাটা চলে আসে।
মানে এটি কি সরকার করবে?
এটা অবশ্যই রাষ্ট্রকেই আসলে এটা দায়িত্ব নিতে হবে, কারণ কোনো এনজিওর পক্ষে এককভাবে আসলে এটা সম্ভব না। সরকারকে হয়তো এনজিওরা সহযোগিতা করতে পারে এই ওয়েবসাইটটা ডেভেলপ করার ব্যাপারে, যে কিভাবে এই ডাটাবেসটা মেনটেন করা যায়। কিন্তু এটা আসলে খুবই দুরূহ এবং এবং এটা খুবই ব্যয়সাধ্য বটে। তবে যে হারে আমাদের সাইবার ট্রাফিকিংটা বাড়ছে, আমার কাছে মনে হয় এখনই আসলে সঠিক সময় আসলে এটাকে, জানেন আপনারা সাইবার ট্রাফিকিং ইউনিট হয়েছে, কিন্তু আমাদের সিআইডিতে ইউনিট আছে, তারা বোঝার চেষ্টা করছে কোত্থেকে কীভাবে।
হুম হুম
কারণ এখন অনেক কিছু আসলে যেমন আসলে সহজলভ্য হয়েছে, যেমন ধরেন আপনি ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনার ঠিকানা, আপনার নাম, আপনার পুরো স্ট্যাটিস্টিক সমস্ত কিছু, আপনি কোথায় বিচরণ করছেন সমস্ত কিছু কিন্তু জেনে ফেলতে পারছে। কে আসলে এটাকে খুব রেকি করছে, এটাও কিন্তু ধরার কিছু না কিছু আসলে সফলতা আসলে আমাদের সাইবার ট্রাফিকিং ইউনিটের আছে। এটাকে যদি আরও বেশি আসলে বিস্তৃত করা যায় তাহলে আমার কাছে মনে হয় আপনি আসলে বুঝতে পারবেন যে কে আসলে এই ফাঁদের মধ্যে পড়ছে।
না, আপনি আপনি বলছেন যে নিশ্চিতভাবে রাষ্ট্রের একটি দায়িত্ব রয়েছে, সরকারের সক্ষমতার একটু জায়গা রয়েছে। আমরা সাইবার ক্রাইম ট্রাইব্যুনাল দেখছি, নারী পুলিশ ইউনিট গঠন করা দেখছি, আবার সেখানে ভুক্তভোগীদের বেশ কিছু অভিযোগও রয়েছে এগুলোর বিরুদ্ধে। তো এই বাস্তবতা প্রয়োজনে তো নিশ্চয়ই একটি প্রাতিষ্ঠানিক এবং নীতিগত সংস্কার প্রয়োজন। সেটি নিয়ে কি সরকারের পাশাপাশি যারা অংশীজন রয়েছে তারা কাজ করছেন, কিংবা সেই কাজটি কতখানি এগিয়েছে?
অবশ্যই, অবশ্যই কাজ করছে এবং এটাতে আরও কাজ করতে হবে। আপনি বলছেন একটু আমাদের ইউনিট আছে, নারী ওমেন পুলিশ ইউনিটও আছে। অনেক সময় দেখা যায় যে আসলে আমাদের নারীরাই আসলে সেখানে যেতে চায় না। কেন যেতে চায় না? কারণ সে আসলে মনে করে আমি তো একবার আসলে এই ফাঁদে পড়েছি, আমি কি আবার নালিশ করতে গিয়ে, আমি কি আবার বিচার চাইতে গিয়ে কি আমি আরেকবার সে ফাঁদে পড়বো কিনা।
হুম হুম হুম
কারণ এখানে আসলে ভিকটিম সেন্ট্রিক সিস্টেম আসলে আনতে হবে। শুধুমাত্র আমি যাব, আমার ডাটাটা যে আসলে কনফিডেন্সিয়ালিটির মধ্যে থাকবে, আমার ডাটাটা যে শুধুমাত্র এই সেক্টর ছাড়া আর কোথাও যাবে না, এটা যে খুব বেশি ওয়াইড স্প্রেড হয়ে যাবে না, এই জায়গাগুলোকে আসলে বুঝতে হবে। আবার ট্রমা ইনফর্মড হতে হবে, কারণ এই ধরনের ঘটনাগুলো দেখবেন মানব পাচার হয়ে যাবার পরে কিন্তু এই নারীদের মধ্যে কিন্তু একটা ট্রমা তৈরি হয়, তাদের মধ্যে একটা ভীতি তৈরি হয়।
আপনি বলছিলেন যে যারা মানব পাচারের শিকার হন, বিশেষ করে নারী বা কিশোরীরা, তারা যখন ফিরে আসেন তাদেরকে নিয়েও আপনারা কাজ করেন, সেটি একটি আলাদা অধ্যায়, সেই প্রসঙ্গে আসবো আপনার কাছে। কিন্তু আমরা আরও একটু বেশি পরিমাণে সরকারের সক্ষমতা কিংবা রাষ্ট্রের এখানে আরও কী করার আছে সেই জায়গাগুলো জানবো। আমরা জানি যে মানব পাচার প্রতিরোধ আইন দু হাজার বারো রয়েছে এবং এই বিদ্যমান আইনটিরও অনেক সংস্কারের প্রয়োজন এবং সংস্কার হচ্ছে বলে আমরা শুনেছি। সেটি আসলে এখন কোন পর্যায়ে রয়েছে?
এটা এখনও আমরা আসলে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো সনে যখন এটা এসছে বাংলাদেশে, তখন কিন্তু এই সাইবার ট্রাফিকিং বা আরও অনেক ধরনের ট্রাফিকিংকে কিন্তু তখন বিষয়গুলো ছিল না এবং অ্যাড্রেস অ্যাড্রেসও হয়নি সেগুলো এই আইনে।
মানে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে অবস্থার।
সময়ের সাথে সাথে এখন অবস্থার যে পরিবর্তন হয়েছে, অনেকগুলো নতুন ট্রেন্ড আসছে, অনেক ধরনের নতুন নতুন অপরাধের সাথে আসলে মানুষ যুক্ত হচ্ছে, এটাকে আসলে চিন্তা করে, এছাড়া মানব চোরাচালানেরও একটা বিষয় আছে, সেটাকেও চিন্তা করে এই আইনটাকে আসলে সংস্কারের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা ল মিনিস্ট্রিকেও দিয়েছে। কিন্তু আপনারা জানেন যে আসলে যে কোনো আইনের তিরিশ পার্সেন্টের অধিক যদি আসলে পরিবর্তন আসে তখন তাকে একটা নতুন আইনের দিকে যেতে হয়। এখন এই বিষয়টা নিয়ে আসলে কাজ চলছে যে যেহেতু এটা তিরিশ পার্সেন্টের অধিক সংশোধনের প্রয়োজন আছে, আমরা কি একটা নতুন আইনের দিকে যাচ্ছি কিনা, এটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। তখন এখানে এই বিষয়গুলো কিন্তু এখানে অ্যাড্রেস করা হবে বলে আমরা আশা করছি।
এবার যে বিষয়টি নিয়ে আসলে এই সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজম চলছে, আমরা আগেই বলেছি যে সকল নারী ও কন্যা শিশুর প্রতি ডিজিটাল সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধতা, বন্ধের বিষয়টি বলা হচ্ছে, এখানে প্রতিরোধ কিংবা প্রতিকারের বিষয়টি বলা হয়নি।
এই যে সাইবার ক্রাইম কিংবা ডিজিটাল মাধ্যমে নারীদের জন্য একটি যে নেতিবাচক পরিবেশ তৈরি হয়েছে, মানব পাচার, অভিবাসন, এগুলো নিয়ে আপনারা কাজ করেন, এটা কি অভিবাসনের সার্বিক সেক্টরে কোনো প্রভাব ফেলে?
অবশ্যই। আপনি যে প্রথমে যে কথাটা বলেছেন যেখানে প্রতিরোধের কথা বলা হয়নি, বন্ধের কথা বলা হয়েছে। কারণ বন্ধ মানে হচ্ছে আমার জিরো টলারেন্স।
হুম হুম
এটা এমন একটা পর্যায়ে পড়ছে, আপনাকে আসলে জিরো টলারেন্সের দিকে যেতে হবে। তবে এটাও তো ঠিক, সময়ের সাথে সাথে আসলে ইন্টারনেটের ব্যাপক ব্যবহার বৃদ্ধি বেড়েছে, এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। এখানে যাবে, আমাদেরকে আসলে অনেক বেশি আসলে এটা সিস্টেমটাকে আসলে অনেক বেশি আপগ্রেডেড করতে হবে। অবশ্যই এই এই আমরা দেখছি যে অনেকেই আসলে এই অভিবাসনের অভিবাসনের প্রলোভন দেখাচ্ছে আসলে সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করে। কম্বোডিয়ার মতো জায়গায় আপনি দেখবেন, লিবিয়া, ইটালির মতো জায়গায় এই মানুষগুলো কিন্তু তারা রিক্রুটেড হচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে। কারণ মানুষ, আপনি এখন আপনার তথ্য নিয়ে যাবার জন্য কিন্তু অনেক বেশি মানুষ এই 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 মিডিয়াগুলোর উপর কিন্তু ভরসা করছে।
জি,
তাহলে এই জায়গাটাকে আসলে অনেক বেশি আসলে আমাদের সেফ মাইগ্রেশন যে জায়গাটা বলছি সেখানে আসলে এটাকে অনেক বেশি প্রশ্নবিদ্ধ করবে এবং এটাকে ঝুঁকি ঝুঁকিতে ফেলে দেবে। আসলে যদি সোশ্যাল মিডিয়ার এরকম অপব্যবহার হতে থাকে তাহলে কিন্তু আমার নিরাপদ অভিবাসনের যে জায়গাটা আছে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। তাহলে আমাকে করতে হবে কি, আমাকে সরকারকে কিন্তু এটা নিয়ে অনেক বেশি আসলে কাজ করতে হবে যে কেন, কিভাবে করে কোনোভাবেই আসলে সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কোনো রিক্রুটমেন্টের কোনো বিজ্ঞাপন যাতে যেতে না পারে, এটা যাতে খুব ভেরিফাইড হয়ে আসে, এরকম কিছু আসলে আমাকে ক্রস ইয়ে রাখতে হবে, আমাকে টুল টুল রাখতে হবে, আমার সিস্টেম তৈরি করতে হবে।
মানে এরকম একটা টুল কিংবা একটি সিস্টেম তৈরি করতে হবে। কিন্তু আপনি বলছিলেন যে মানে দু হাজার বারো সালের আইনটি এখন যুগোপযোগী মনে হচ্ছে না বলে সেটি সংস্কারের প্রয়োজন হচ্ছে, এমনকি আইনটি পরিবর্তন করে নতুন আইন বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আইন সংস্কার করলে কিংবা নতুন আইন প্রণয়ন করলেই কি আসলে পরিস্থিতির পরিবর্তন হবে কিনা? আপনি বলছিলেন যে আমাদের সাইবার ক্রাইম টিম রয়েছে, তারা মানে যারা এই ধরনের সাইবার অপরাধের সাথে জড়িত তাদের সাথে পাল্লা দিয়ে কি আমাদের দক্ষতা বাড়ছে কিনা?
আসলে আইন তো খুব সুন্দর, আপনি মানব পাচার প্রতিরোধ দমন আইনও কিন্তু খুবই, সবাই এই আইনটিকেও কিন্তু একটা কম্প্রিহেন্সিভ আইন বলতো। আইন প্রণয়ন করলেও তো হবে না, এটার ইমপ্লিমেন্টেশনটাও থাকতে হবে।
নিশ্চয়ই।
পাশাপাশি আসলে সকল স্তরের আসলে স্টেক হোল্ডারদের এটার সচেতনতা থাকতে হবে। আমার আইনটা আসলে কোথায় ব্যবহার হচ্ছে, কিভাবে ব্যবহার হতে পারে, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে টপ লেভেল পর্যন্ত, আমার ল এনফোর্সিং এজেন্সি পর্যন্ত সবাইকে আসলে এই ব্যাপারে পরিষ্কার ধারণা থাকতে হবে। শুধুমাত্র আইন প্রয়োগ করে আসলে এটাকে হবে না, এটাকে সাধারণ মানুষকে কিন্তু সচেতনতার আওতায় আনতে হবে। সচেতনতাটা কেমন হবে? যেমন আপনারা বলছেন, আমিও বলছি বারবার যে এই সাইবার ট্রাফিকিংটা কিভাবে করে হচ্ছে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, তাহলে আমাকে কিন্তু আমার কাউন্টার অ্যাওয়ারনেস প্রোগ্রাম রাখতে হবে এই জায়গাটার মধ্যে। আমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম কিন্তু হতে হবে এখন টিকটকের মধ্যে, এখন ফেসবুকের মাধ্যমে হতে হবে, লাইকির মাধ্যমে আমার অ্যাওয়ারনেসটা হতে হবে। তাহলে যে মানুষগুলো আসলে সাইবার ঝুঁকিতে পড়ছে সে মানুষগুলো এখান থেকে আসলে সচেতনতার মেসেজটা নিতে পারে।
মানে মানে যে মাধ্যমে যে সে এই ধরনের পাচার কিংবা অপরাধীর শিকার হচ্ছে, সেই মাধ্যমেই আমাকে সচেতনতার জায়গাটি রাখতে হবে।
সেই মাধ্যমে অবশ্যই সে, তাহলেই তো মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে এটা পৌঁছাবে যে সে আসলে দেখছে, তাকে বলা হচ্ছে, তাকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে তুমি এখানে কেন টিকটক করছো, তুমি যদি ইন্ডিয়ার খুব সুন্দর জায়গায় করো, সঙ্গে সঙ্গে একটা বিজ্ঞাপন চলে আসবে। আপনি দেখবেন ইউটিউবে আপনি দুইটা গান শুনতে গেলে দুইটা গানের মাঝখানে কিন্তু সমসাময়িক অনেক ধরনের বিজ্ঞাপন কিন্তু চলে আসছে। তাহলে এই জায়গাটাকে কেন আমরা ব্যবহার করব না? আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে বেশি সাধারণ মানুষকে সচেতন করার জন্য এটাকেই আমাদেরকে বেছে নিতে হবে।
না, ধন্যবাদ। এটা আপনি একটা প্রায়োগিক এবং গুরুত্বপূর্ণ জায়গা বললেন, কিন্তু এর সাথে এটিও বলেছেন যে মানুষের এক ধরনের আস্থার সংকট রয়েছে, বিশেষ করে আইন প্রয়োগকারী সংস্থার কাছে যখন কোনো ভিকটিম গিয়ে কোনো সাহায্য প্রার্থী হতে চান, সেই জায়গায় আসলে এক ধরনের আস্থার সংকটের কাছে অনেকে সেটির মুখোমুখি হতে চান না। এই জায়গাটির, এই মনস্তাত্ত্বিক জায়গাটির পরিবর্তন আসলে কিভাবে ঘটানো সম্ভব?
এটা এটা দুই দিক থেকে হতে হবে। এটা এটা শুধুমাত্র কেন যাচ্ছে না এটাও বুঝতে হবে, কেন আসলে নিরাপত্তা বোধ করছে না, নিরাপদ বোধ করছে না এটাও কিন্তু বুঝতে হবে। আমি প্রথমেই বলেছি যে আমার কনফিডেন্সিয়ালিটিটা কিন্তু রাখতে হবে। যে আমার অনেক সময় আসলে আমি যখন যাই ট্রাফিকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, তখন কিন্তু আমি অনেক সময় হুমকির সম্মুখীন হচ্ছি। তাহলে আমার ভিকটিম উইটনেস প্রোটেকশন অ্যাক্টটাও কিন্তু আমাকে থাকতে হবে। আমি যে সাক্ষী দিতে আসব, আমি যে বিচার চাইতে আসব, আমি যাতে ঝুঁকিমুক্ত থাকতে পারি এই জায়গাটাও কিন্তু দেখতে হবে। আমি বিচার চাইতে এসে যদি আমি অধিক ঝুঁকিতে পড়ে যাই, কেউ যদি সাক্ষী দিতে এসে সে যদি আবার অধিক ঝুঁকিতে পড়ে যায়, তাহলে সে কিন্তু কখনো আসবে না। এটাতে দুই দিক দিয়ে কাজ আছে। এটাতে আমি যেমন একজন তৃণমূল মানুষ হিসাবে যখন আমি আসবো কোর্টে, তেমনি আসলে কোর্ট আমার বিচার ব্যবস্থাকেও হতে হবে ভিকটিম ফ্রেন্ডলি হতে হবে, হ্যাঁ, সেন্ট্রিক হতে হবে, যে আমাকে বুঝতে হবে, আমার কনফিডেন্সিয়ালিটির জায়গাটাকে রাখতে হবে, আমাকে আমার ডাটাগুলো এনক্রিপ্টেড থাকতে হবে।
হুম হুম
এই সমস্ত বিষয়গুলোকে যদি আমি আস্থা রাখতে পারি তাহলে উভয় দিক থেকে কিন্তু এটা সহজ হবে।
আপনি শুরু মানে আলোচনার এক জায়গায় বলেছিলেন যে পাচারের শিকার হন যারা, তারা তো অনেক নির্যাতনেরও শিকার হন এবং তারা অনেকে ফিরে আসতে পারেন। ফিরে আসার পরে তাদের যে রিইন্টিগ্রেশন কিংবা আবার আগের জীবনে ফিরে আসা, সেটিও একটি বড় চ্যালেঞ্জ। তাদের নিয়ে আপনারা দীর্ঘদিন কাজ করছেন আমরা জানি। সেই জায়গাটিতে আপনাদের অভিজ্ঞতা কি?
ফিরে আসার পরে যে মানুষটা ফিরে আসে আসলে সে মানুষটা যে মানুষটা যায় তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। একটা মানুষ কিন্তু, আমি যদি নারীর কথাই বলি আজকে, আজকের দিনটাতে এসে একটা নারী কিন্তু অনেক স্বপ্ন নিয়ে কিন্তু তার জায়গা থেকে কিন্তু সে একটা আরেকটা দেশে যাচ্ছে, আরেকটা স্থানে যাচ্ছে। তার পরিবার কিন্তু তাকে তখন অনেক বেশি সহযোগিতা করে, অনেক বেশি আশা ভরসা দেয়, হ্যাঁ তুমি যাও, আমি তোমার পরিবারটাকে দেখে রাখবো, বা তুমি আমার আমার বোনটা, আমার স্ত্রীটা বাইরে যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু যখন সে ব্যর্থ হয়ে ফিরে আসে, এক্সপ্লয়টেশনের শিকার হয়ে যখন সে ফিরে আসে, তখন কিন্তু তার পাশে কেউ থাকে না। তার চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি। সে নিজে যেমন অনেক বেশি ট্রমাটাইজ থাকে, তার সোসাইটিও কিন্তু তাকে আসলে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে না। আমাদের কাজটা কিন্তু ওই জায়গা থেকে করতে হয়, সমাজ এবং তাকেও কিন্তু ধরতে হয়। তার মধ্যে এই বিষয়টা, এই বোধটাকে আমাদের আনাতে হয় প্রথমে যে আসলে তোমার সাথে যে এই কাজটা করেছে সেই আসলে সবচেয়ে বড় অপরাধী, তুমি নও।
হুম হুম
তোমার অবশ্যই এখান থেকে রেমিডি পাওয়ার অধিকার আছে। আমরা তাকে কাউন্সিলিং করি, ওয়ান অন ওয়ান কাউন্সিলিং করি। শুধু তাকে কাউন্সিলিং করলে হয় না, তার পরিবারকেও কাউন্সিলিং করতে হয়। কারণ জানেন যে আমাদের সমাজ কিন্তু একটা গোষ্ঠীবদ্ধ সমাজ। আপনি যদি আমার পরিবারের একজন হয়ে আমাকে যদি হেল্প না করেন, আমার পক্ষে কিন্তু বের হয়ে আসা সম্ভব না। ফিরে আসার পরে আসলে পরিবার এবং সমাজকে তার পাশে অনেক বেশি সহনশীল মনোভাব নিয়ে দাঁড়াতে হয়। ওই জায়গাটাতে আমরা কাজ করি। সে ফিরে এসছে, সে কিন্তু একটা বড় লোনের বোঝা নিয়ে কিন্তু ফিরে আসে।
জি।
আমরা যদিও বলি যে আসলে নারীদের বাইরে যাবার ব্যাপারে এক টাকাও খরচ হয় না, কিন্তু হয়, তার পাসপোর্টটা, তার ঢাকায় আসা, অনেক রকমের খরচ কিন্তু তার হয়। তাহলে তাকে সেগুলো কিন্তু সে কোনো এনজিও থেকে লোন নিয়ে কিন্তু সে এই কাজটা করে, বা কোনো মানুষ থেকে লোন নিয়ে, বা তার ভিটে বাটি বন্ধক রেখে কিন্তু সে এই কাজটা করে। প্রথমেই আসলে তার মানসিক এই ট্রমা কাটিয়ে ওঠার সাথে সাথে পরক্ষণে তার মনের মধ্যে আসে আমি কি করে আসলে এই লোন থেকে বেরিয়ে আসব। আমরা আসলে চিন্তা করি তাকে একটা কেরিয়ার কাউন্সিলিং দেবার জন্য, যে ভবিষ্যতে সে কিভাবে দাঁড়াতে পারে, সে কি একটা জবে যেতে পারে আবার এই কান্ট্রির মধ্যে নিরাপদ জবে, সে কি একটা টেকনিক্যাল ট্রেনিং নিতে পারে, সে কি আসলে ব্যবসায় কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে। এই বিভিন্ন বিষয়গুলো যাচাই করবার পরে তাকে আমরা দেবার চেষ্টা করি তার ইকোনমিক একটা রিইন্টিগ্রেশনটা তার যাতে হোক। কারণ আপনারা জানেন মানব পাচারের সাথে কিন্তু দারিদ্রতার একটা যোগাযোগ আছে।
নিশ্চয়ই।
মানুষ খুব বেশি ভালনারেবল কন্ডিশনে না পড়লে সে কিন্তু একটা ডেসপারেট ডিসিশন নেয় না যে আমি যাবই। মানসিক এবং অর্থনৈতিক উন্নয়নের একটা জায়গা, ভারসাম্যপূর্ণ একটা জায়গা যখন তৈরি হয়, সে যখন একটা জবে যাচ্ছে, ছ মাস আট মাস এই জবের মধ্যে থাকছে, এবং সে যখন একটা ব্যবসা তৈরি করছে, সে ব্যবসাটাকে সে ছোট থেকে একটু বড় করবার জায়গার মধ্যে সে পৌঁছাতে পেরেছে, এবং যখন সে ট্রমাটা থেকে বের হয়ে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস তৈরি করতে পারছে, তখন আমরা বলি যে হ্যাঁ, সে এখন ইন্টিগ্রেট হয়েছে, আমরা এখন এক্সিট করতে পারি, আমরা আরেকজনের কাছে এখন যেতে পারি। এভাবে করে আমাদের আশ্বাস প্রোগ্রামটা আসলে যারা বিদেশ থেকে ফিরে আসে মানব পাচারের শিকার হয়ে, not only বিদেশ থেকে, তারা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টেও জানেন যে মানব পাচারের শিকার হচ্ছে।
জি।
এই জায়গাটা থেকে যখন আসে তখন আমরা তার সাথে এভাবে করে সোশ্যাল এবং ইকোনমিক ওয়েলবিংটা যাতে তার প্রতিষ্ঠিত হতে পারে, এই জায়গাটার মধ্যে আমরা এভাবেই কাজ করি।
না, খুবই গুরুত্বপূর্ণ এবং একটি চমৎকার উদাহরণ আপনি দিয়েছেন। কিন্তু সেই সাথে আলোচনার প্রায় শেষ দিকে আপনি বলেছেন যে সমাজের একটা দৃষ্টিভঙ্গি থাকে, ব্যক্তি যিনি নির্যাতনের শিকার হন তিনি হয়তো বেরিয়ে আসতে পারেন আপনাদের এ ধরনের সহায়তায়, কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেট পরিবর্তনে সেখানে আসলে সমন্বিতভাবে কাজ করার যে বিষয়টি থাকে সেই উদ্যোগটি কিভাবে নেওয়া হচ্ছে কিংবা আদৌ নেওয়ার আরও ঘাটতি রয়েছে কিনা কিংবা প্রয়োজন রয়েছে কিনা?
না, এটাই তো একটা একটা মানুষের জন্য এটাই প্রথম। আসলে অনেক সময় দেখা যায় অনেক নারী বলেন, তারা প্রথমেই আসলে পরিবারে ফিরে যেতে পারে না, তাকে কিছুদিন শেল্টার হোমেও থাকতে হয় অনেকজনকে, কিন্তু সে আসলে আলটিমেটলি চায় তার পরিবারে ফিরে যেতে।
হুম হুম
সে কারণে সমাজের সাথেও কিন্তু কাজ করতে হয়, সমাজের যে মাইন্ডসেটটা আছে সেটাও কিন্তু অনেক বেশি কাজ করতে হয়। আমাদের সমাজ কিন্তু অনেক বেশি স্ট্রং, সে যদি কাউকে অ্যাকসেপ্ট না করে তখন কিন্তু একটা মানুষ সেখানে টিকতে পারে না। সে কারণে আমাদেরকে পাশাপাশি অনেক ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালাতে হয়, বিভিন্ন কালচারাল টুলস ব্যবহার করে, বিভিন্ন রকমের আসলে তার সাথে উঠান বৈঠক থেকে শুরু করে কমিউনিটি মিটিং, ডায়লগ করে ইউনিয়ন পরিষদের সাথে কাজ করতে হয়, যাতে ইউনিয়ন পরিষদের মেম্বাররা এই জায়গাটার মধ্যে হেল্প করতে পারে, একটা মেয়েকে রিইন্টিগ্রেট করার ব্যাপারে তারা সহযোগিতা করতে পারে। একটা সমন্বিত একটা প্রচেষ্টার মাধ্যমে একটা এনাবেলিং এনভায়রনমেন্ট যখন তৈরি হয় তখন তাকে আমরা আসলে সমাজের মধ্যে রেখে এসে আমরা মনে করি যে যে এবার আমাদের আর প্রয়োজন নেই, এবার সমাজ তাকে আসলে সেই সাপোর্টটা দেবে। তবে এটা খুব চ্যালেঞ্জিং এই মাইন্ডসেটটা পরিবর্তন করা, কারণ আমরা সবসময় আসলে ভিকটিমকে দোষারোপ করে থাকি, আমাদের কালচার অনেক সময় এরকমই থাকে।
হুম হুম
এই জায়গাটা থেকে বেরিয়ে আসা এটা হয়তো দুই মাস তিন মাসের একটা প্রোগ্রামিং নয়, এটা আসলে লং টার্ম একটা প্রোগ্রামিং যে তাকে এই জায়গা থেকে বেরিয়ে আসা। আমাদের অভিজ্ঞতা দুই ধরনেরই আছে, আমরা পেরেছি অনেক সময় একটা মেয়েকে আসলে সমাজের সহযোগিতায় তাকে ওখানে ফিরিয়ে দিতে, আবার অনেক সময় আমাদের অনেক সময় লেগেছে যে তাদের মাইন্ডসেটটাকে পরিবর্তন করতে। তবে এখন পর্যন্ত আমি দেখছি কিছু কিছু জিনিস, কারণ মানুষের মধ্যে তো আসলে কিছু কিছু ধারণা আসলে তৈরি হয়েছে, বিভিন্ন রকমের প্রযুক্তি এসছে, বিভিন্ন রকমের টুলস এসছে, তার মাধ্যমে হয়তো মানুষের মধ্যে আসলে একটা বোধের একটা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন এসেছে।
এই জায়গাটার মধ্যে দেখা যায় আসলে কিছু কাজ হচ্ছে।
দীপ্তা রক্ষিত, অনেক ধন্যবাদ। আলোচনার একদম শেষ দিকে আপনার কাছে আসলে অনেক কিছু জানলাম আমরা। সব শেষে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম যে ডিজিটাল সহিংসতা বন্ধে নারী এবং কন্যা শিশুর প্রতি এই যে প্রতিরোধ সময়টি আমরা পার করছি, মানব পাচার বন্ধে এই জায়গায় আসলে আপনার পরামর্শ জানতে চাই, কি করা উচিত ব্যক্তি পর্যায়ে এবং অবশ্যই রাষ্ট্র পর্যায়ে?
ব্যক্তি পর্যায়ে যেটা বলবো, এটা রাষ্ট্রেরও আসলে এটা একটা কর্মকাণ্ডের মধ্যে পড়ে। অবশ্যই ডিজিটাল এডুকেশনের সাথে আসলে আমাদের খুব ছোটবেলা থেকে আমাদেরকে পরিচিত করতে হবে, কারণ এটা খুবই প্রমাণিত হয়ে গেছে যে আপনি আসলে ডিজিটাল থেকে, ইন্টারনেট থেকে আপনি আসলে কাউকে দূরে রাখতে পারবেন না, কারণ আপনার যে যুগ এসেছে সেখানে আসলে এটার সাথে পরিচিত হতে হবে, শিক্ষার মাধ্যমে হতে হবে।
এবং শিক্ষার মাধ্যমও তো হয়ে দাঁড়িয়েছে এটাই।
এটা একেবারে খুবই প্রাতিষ্ঠানিকভাবে আসলে এটাকে নিয়ে আসতে হবে যে আমার ডিজিটাল এডুকেশনটা দিতে হবে, আমার কমিউনিটিতেও আমার এই এডুকেশনটা দিতে হবে। অনেক বেশি প্রচারের আসলে কোনো বিকল্প নেই। আমাদের টেলিভিশন যে মাধ্যম আছে, অনেকগুলো চ্যানেল আছে, মানুষ দেখছে আসলে এগুলো। আমি আবারও বলছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মানুষ ব্যবহার করছে, এখানে কিন্তু আমাকে আসলে অনেক বেশি এডুকেশন দেখাতে হবে। এটা যে একটা পজিটিভ জায়গায় ব্যবহার করা যায়, এটা যে শুধুমাত্র আসলে নেগেটিভ কিছুর জন্যই নয়, এটাতে অনেক বেশি পজিটিভ জায়গা তৈরি করা যায়, এটা আসলে মানুষকে দিতে হবে। এবং রাষ্ট্রকে আসলে অনেক বেশি নজরদারি বাড়াতে হবে। আসলে রাষ্ট্রের যে চালিকা শক্তিগুলো আছে বিভিন্ন বিভিন্ন জায়গাগুলোর মধ্যে, এখানে একেবারে মাঠ পর্যায়ের লোকাল গভর্নমেন্ট থেকে শুরু করে একেবারে ন্যাশনাল পর্যায়ে আমাদের যে ল এনফোর্সিং এজেন্সি আছে, আমাদের যে কোস্ট গার্ড আছে, আমাদের যে কমিউনিটি যে ওয়াচ গ্রুপগুলো আছে, প্রত্যেককে আসলে এই এডুকেশনটা আসলে দিতে হবে।
হুম হুম
তবেই আসলে আমরা এটা থেকে নিজেদেরকে আসলে একটু উত্তরণ ঘটাতে পারি।
আমরা আশাবাদী হতে চাই, আপনি যেভাবে বললেন এই সমন্বিত প্রক্রিয়ায় এই বিশাল কর্মযজ্ঞ, এই চ্যালেঞ্জটি একদিন মোকাবেলা হবে এবং সময়ের সাথে তাল মিলিয়ে আমরা ডিজিটাল মাধ্যমে নারীর প্রতি, সকলের প্রতি সহিংসতা বন্ধ হবে এবং মানব পাচারটাও রোধ হবে। অসংখ্য ধন্যবাদ দীপ্তা রক্ষিত, ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আজকের আলোচনায় আমরা যে বিষয়গুলো আলোচনা উঠে আসলো, নিশ্চয়ই সাধারণ মানুষ থেকে শুরু করে কর্তৃপক্ষ সকলেই দৃষ্টি কাড়বে এবং এই বিষয়গুলো নিয়ে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।